আমার নবী যদি জেল খাটতে পারে, আমার নবী যদি উহুদের ময়দানে রমজান মুবারক শহীদ করতে পারে, ও প্রাণের মুসলমানেরা, দিনের জন্য যদি ডাক আসে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বুকের তাজা রক্ত যদি বাংলার জমিনে ঢেলে দিতে হয়, কে কে রাজি আছেন? দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা হামলা দিয়ে, জেল দিয়ে, জরিমানা দিয়ে কোরআন এবং সুন্নাহর আলোচনাকে স্তব্ধ করে দিতে চেয়েছিল। ইতিমধ্যে প্রমাণিত হয়েছে এই কোরআনের সৈনিক যারা গোটা পৃথিবীর প্রতি নিয়ন্ত্রণ করতে পারে তারা। কথা বলেন ঠিক না বেঠিক? কেননা মুসলমান রক্ত দিতে জানে, মুসলমান শহীদ হতে জানে, কিন্তু এক সেকেন্ডের জন্য বাতিল শক্তির কাছে মুসলমান মাথা নত করতে পারে না। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আল্লাহু আকবার। এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোন তাগুতের কাছে। এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোন তাগুতের কাছে। শহীদ কাফেলা নিয়ে যাব একদিন জানি মাকসুদ মঞ্জিল পৌঁছে, মাকসুদ মঞ্জিল পৌঁছে। আমাদের এই বাণী শান, আমাদের এই বাণী শান, সত্যের আলো দিয়ে লুটাবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আল্লাহু আকবার। আমার সম্মানিত ভাই বাবাজিরা, আমার ভাইরা এবার আসেন, আমি যে কোরআনুল কারীম থেকে আয়াত খানা তেলাওয়াত করেছি, আমি সরাসরি ব্যাখ্যার দিকে চলে যাব। আমার ভাইরা, কোরআনুল কারীমের যদি কোনো ব্যাখ্যা বুঝতে হয়, আপনাকে আমাকে পাঁচটি জিনিস বুঝতে হবে। কয়টি? একটু জোরে বলেন, কয়টি? পাঁচটি জিনিস। এক নম্বর হচ্ছে সূরার পরিচিতি, দুই নম্বর হচ্ছে সূরার নামকরণ, তিন নম্বর হচ্ছে সূরার শান নুজুল, চার নম্বর হচ্ছে আয়াতের ব্যাখ্যা এবং শিক্ষা। আমার ভাইরা, এখন আসেন সূরার পরিচিতি সম্পর্কে জেনে নিন। আমার ভাইরা, এটি কোরআনুল কারীমের চুয়াত্তর নম্বর সূরা, এটা হচ্ছে সূরা মুদ্দাসসিরের আয়াত আছে ছাপ্পান্নটি। আমার ভাইরা, এর রুকু আছে দুইটি। বাস এতটুকু পরিচয় জানলে হবে। এবার আসেন সূরার নামকরণ কিভাবে হলো। আমার প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা মুদ্দাসসির যখন নাযিল হয়ে গেল, এর এক নম্বর আয়াত।
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এই মুদ্দাসসির শব্দের অর্থ হচ্ছে কম্বল মুড়ি দিয়ে শায়িত ব্যক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুদ্দাসসির থেকে সূরার নামকরণ করেছেন। আমার ভাইরা আসেন, এবার সূরার নামকরণ সম্পর্কে জানলাম, আমরা শান নুজুল সম্পর্কে জেনে আলোচনার ভিতরে চলে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি ছিল দুইটা, বলেন তো কয়টা? জোরে বলেন কয়টা? একটু মনোযোগ দেন, বলেন কয়টা? দুইটা। একটা হচ্ছে মাক্কি জিন্দেগি আর একটা হচ্ছে মাদানী জিন্দেগি। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই সূরাটি নাযিল হয়েছে মক্কায়, এজন্য একটি মাক্কি সূরা। আমার ভাইরা খেয়াল করবেন, মনোযোগ দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ যখন জন্মগ্রহণ করলেন, দেখলেন মক্কার বুকে অন্যায়, অত্যাচার, জুলুম আর জুলুম। আমার ভাইরা, এবার আসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যায়, অত্যাচার, জুলুম দেখে দেখে দীর্ঘ সতেরোটি বছর তার জীবন পার করলেন। আমার তিন ভাইরা, তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হওয়ার পর এবার সতেরো বছর থেকে যখন চিন্তা করলেন এই মক্কার বুকে অন্যায়, অত্যাচার আর জুলুম কিভাবে দূর করা যায়, আমার তিনি ভাইরা, এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন একটি সংগঠন তৈরি করা যাক। একটি সংগঠন তৈরি করা হলো, নাম তার হিলফুল ফুজুল। নাম কি? সবাই বলেন নাম কি? হিলফুল ফুজুল। আমার ভাইরা বলেন তো দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল প্রতিষ্ঠিত করে কি এই সমাজে শান্তি আনতে পেরেছিল? পারে নাই। আমার ভাইরা, দীর্ঘ চল্লিশ বছর বয়সে নবীর উপরে যখনই কোরআন নাযিল হয়ে গেল, এই কোরআনের আইন দিয়ে যখন দেশ চলল, নবী মক্কা নগরীতে শান্তি আর শান্তি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সুতরাং এখান থেকে একটা কথা প্রমাণিত হয়, বাংলার জমিনে যতদিন না পর্যন্ত কোরআন দিয়ে বিচার হবে, কোরআন দিয়ে দেশ চলবে, বাংলার জমিনে শান্তি আনা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর হয়ে গেল, নবীর উপরে কোরআনের সূরা আয়াতের পাঁচটি আয়াত নাযিল হয়ে গেল। দেখতে দেখতে বেশ কিছুদিন চলে যায়, নবীর উপরে আর ওহী নাযিল হয় না। আমার ভাইরা, এবার দিন চলে যায়, দিন চলে যায়, এমন করতে করতে বেশ কিছুদিন পরে নবী আবার দেখলেন, নবী যখন রাস্তা দিয়ে মনমরা হয়ে হাঁটতেছিলেন, আসমান এবং জমিনের মাঝে একটা সিংহ আসনের উপরে ওই যে কিছুদিন আগে আবার কোরআনের আয়াত নিয়ে আসছিল, ওই ব্যক্তি আবার বসে আছে। নবী আবার ভীত সন্তুষ্ট হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত সন্তুষ্ট হয়ে তার ঘরে বিবির কাছে চলে গেলেন। বিবির কাছে গিয়ে বলেন, ও খাদিজা রে খাদিজা, ওই যে আমি বাইরে থেকে আসলাম সিংহ আসনের উপরে ফেরেশতা জিবরাইল বসে আছে, আমার বড় ভয় লাগে, ভয় লাগে। ও বিবি, তুমি আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, কম্বল দিয়ে ঢেকে দাও। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, নবী এবার বলতেছে, ও বিবি, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। নবীকে এবার কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলো। আমার ভাইরা, এবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতরে চলে আসলেন। ঘরের ভিতরে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা মুদ্দাথিরটা নাযিল করে দিলেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এইবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে ডাক দিয়ে বলেন, হে নবী, ইয়া আইয়ুহাল মুদ্দাথির। আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে নবীকে ডাক দিয়ে বলছেন, হে কম্বল মুড়ি দেওয়া সাহিত্য ব্যক্তি, আল্লাহু আকবার বলেন। একটু খেয়াল করেন, মনোযোগ দেন। পৃথিবীতে আমার আল্লাহ যত নবী পাঠিয়েছেন, যত পয়গম্বর পাঠিয়েছেন, প্রত্যেকটা পয়গম্বর, প্রত্যেকটা নবীকে আমার আল্লাহ ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম, প্রত্যেকটা নবীকে আমার আল্লাহ নাম ধরে ইন্ডিকেট করে ডেকেছেন। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী, আপনার নবী রহমতে আলম নবীকে কখনো নাম ধরে ডাকেন নাই। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার নবীকে কখনো নাম ধরে ডাকেন নাই। আমার নবীকে এইবার আমার আল্লাহ ইন্ডিকেট করে জিবরাইলের মাধ্যমে ডাকছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, হে কম্বল মুড়ি দেওয়া শায়িত ব্যক্তি, কুম ওঠো, কুম ফান্দির, আর বসে থাকার সময় নাই, আর শুয়ে থাকার সময় নাই। ফান্দির ওয়া রাব্বাকা ফাকাব্বির, তুমি তোমার রবের নামে স্লোগান দাও, তুমি তোমার রবের নামে তাকবীর দাও। আচ্ছা, জবানটা ছেড়ে দিয়ে বলেন তো, তাকবীর দিতে হবে কার নামে? জোরে বলেন কার নামে? তাকবীর দিতে হবে আল্লাহর নামে। আমার ভাইরা একটু খেয়াল করবেন, আপনি আমি কি নবীর চেয়ে দামি না কম দামি? কথা বলেন, নবীর চেয়ে কি আমরা দামি? নবীর চেয়ে আমরা অবশ্যই দামি না। সেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তুমি তোমার রবের নামে তাকবীর দাও। আজকে গোটা দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন, আজকে যারা খানকায় বসে তাসবিহ তাসবিহ টিপে টিপে দিন কায়েমের আন্দোলন করতে চান, মসজিদের কোনায় বসে তাসবিহ টিপে টিপে দিন কায়েমের আন্দোলন করতে চান, আমার আল্লাহ বলছেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, তাকবীর দাও রবের নামে, স্লোগান দাও রবের নামে। সুতরাং এই তাকবীরকে বাস্তবায়ন করার জন্য যদি জীবন দিতে হয়, শহীদ হতে হয়, জীবন দিতে হবে, শহীদ হতে হবে। এক সেকেন্ডের জন্য বাতিল শক্তির কাছে মাথা নত করা যাবে না। ঠিক না বেটি? আমার ভাইরা খেয়াল করে দেখেন, আল্লাহর নবীর সম্মান এত ছিল, আল্লাহর নবীকে আল্লাহ এত সম্মান দিয়েছে যে নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেত, আল্লাহর নবীর সম্মানে আমার আল্লাহ কিন্তু ফেরেশতা দিয়ে ছায়া দিয়েছে। ঠিক না বেটি? আমার নবীকে আমার আল্লাহ এত সম্মান দিয়েছে যে নবীর গায়ে পর্যন্ত মশা মাছি বসা আমার আল্লাহ হারাম করে দিয়েছে। কথা বলেন না কেন? কিন্তু আমার ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট নবীকে বলছেন, ও নবী, আপনাকে আপনার সম্মানে আমি আল্লাহ চাঁদ দ্বিখণ্ডিত করে দিলাম, আমি নবী আপনার সম্মানে চাঁদ দ্বিখণ্ডিত করে দিতাম, দিনের বেলায় চাঁদ উদিত করে দিলাম, কিন্তু নবী ওইটা বিষয় নাই, সকল মতাদর্শের পরে আমি আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা লাগবে। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল মতাদর্শের পরে আমি আল্লাহ আমার দ্বীন বাস্তবায়ন করা লাগবে। এই দ্বীন বাস্তবায়নের জন্য আপনি জীবন দিলেন কি শহীদ হলেন কি দাঁত ভাঙলেন, এটা আমি আল্লাহ আমার দেখার দরকার না। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবু তালেবের কারাগারে একটা নয়, দুইটা নয়, তিন তিনটা বছর জেল খেটেছেন। আমার ভাইরা, আমার নবী যদি জেল খাটতে পারে, আমার নবী যদি উহুদের ময়দানে রমজান মুবারক শহীদ করতে পারে, ও প্রাণের মুসলমানেরা, দ্বীনের জন্য যদি ডাক আসে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বুকের তাজা রক্ত যদি বাংলার জমিনে ঢেলে দিতে হয়, কে কে রাজি আছেন? দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।